গত শুক্রবার সৌদি আরবের পবিত্র মক্কায় দেখা গেল এক বিরল দৃশ্য। কাবা শরীফের একেবারে ঠিক উপরে অবস্থান নেয় ক্ষীয়মান গিব্বাজ চাঁদ। অনেকেই একে এক অসাধারণ মহাজাগতিক ঘটনা হিসেবে বর্ণনা করছেন। ছবিটি প্রথম প্রকাশ করে সংবাদ মাধ্যম আল আরাবিয়া, যা দু হাজার একুশ সালের অনুরূপ ঘটনার স্মৃতি জাগিয়ে তোলে। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রধান মাজেদ আবুল জাহরা জানান, এই ধরনের ঘটনা প্রমাণ করে চাঁদের গতিপথ নির্ণয়ে আধুনিক জ্যোতির্বিদ্যা কতটা নিখুঁত। এর মাধ্যমে মুসলিম বিশ্ব কিবলা নির্ধারণে আরও নির্ভুল উপায় পেতে পারে। হাজারো মুসল্লির উপস্থিতিতে পবিত্র কাবায় এ দৃশ্য ছিল এক চমৎকার অভিজ্ঞতা। বিজ্ঞানীদের জন্য এটি একটি বাস্তব পর্যবেক্ষণের সুযোগ এনে দেয়, যার মাধ্যমে তারা তাদের গণনা ও পর্যবেক্ষণের মিল যাচাই করেন। আবু জাহরা আরও জানান, একই দিন সন্ধ্যায় চাঁদ সপ্তর্ষিমণ্ডল নামের নক্ষত্রপুঞ্জের সামনে দিয়ে যাওয়ার সময় কিছু নক্ষত্র আড়াল করে দেবে। এই দৃশ্য সৌদি আরব সহ আরব বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে দেখা যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।